আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলছে মহররম মাস, চারিদিকে শুধু খিচুড়ির ছড়াছড়ি। তাই ভাবলাম আমি একটু খিচুড়ি রান্না করি। এই দেখুন পোলট্রি মুরগি নিয়ে ভালোভাবে কুটে মুরগির মাংসগুলোকে লেবুর রস দিয়ে পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, লবণ, তারপরে সয়াবিন তেল, এই যে একটু জিরার ফাঁকি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। উফ, মাখানোটা দেখে মনে হচ্ছে জব্বর স্বাদ হবে। এই যে এদিকে আগুন ধরানোর কাজ চলছে, আগুন ধরা হয়ে গেছে। এখন একটু আদা দিয়ে দিচ্ছি, আদার পেস্ট দিয়ে দিলাম। দেখতে থাকুন, এই যে দেখুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে এখন এখানে মরিচের গুঁড়া চার চামচ, ধনিয়ার গুঁড়া তিন চামচ এবং দুই চামচ রয়েছে হলুদের গুঁড়া। এই যে এগুলো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। হুম, সেরকমভাবে মাখিয়ে নিলাম একেবারে। হ্যাঁ, এই যে দেখুন মাখানোর পরে এগুলো কষিয়ে নিচ্ছি। ফাইনালি হয়ে গেছে আজকের আমাদের বিরিয়ানি। দেখুন কি চমৎকার হয়েছে, জব্বর স্বাদ হয়েছে।